আপনি কি এমন কোনো প্রোডাক্ট খুঁজছেন যে প্রোডাক্টটি খেলে আপনার স্কিনটা হবে ধবধবে ফর্সা, আপনার চুল থেকে নখ স্কিন পর্যন্ত হেলদি হবে এবং আপনাকে দেখাবে ইয়াঙ্গার? মানে আপনার বয়স হচ্ছে 60, বাট আপনাকে দেখতে লাগবে 30। সো এইরকম যদি প্রোডাক্ট খুঁজে থাকেন বা আপনি যদি এরকম কোনো কিছু সন্ধান করে থাকেন, তাহলে আজকের আমার এই ভিডিওটি আপনার জন্য। Hello everyone, it's me Bani. I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের সবচেয়ে ধামাকাদার এবং চমকদার প্রোডাক্টটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। ঠিক তেমনি আজকে আমি এমন একটা সাপ্লিমেন্টের কথা বলবো যেই সাপ্লিমেন্টটি দেখলে আপনাদের মাথা ঘুরিয়ে যাবে। ঠিকই শুনেছেন, আপনারা আমার হাতে এই সাপ্লিমেন্টটি দেখতে পাচ্ছেন এবং এই সাপ্লিমেন্টটি যদি আপনি নিয়মিত খেয়ে থাকেন তাহলে আপনার লাইফের সব কিছু চেঞ্জ করে দিতে বাধ্য করবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন আপুরা, এই সাপ্লিমেন্টটি খেলে আপনার স্কিন থেকে ভেতর থেকে আপনাকে 6 থেকে 7 শেড ফর্সা করবে, আপনাকে রাখবে এবং দেখাবে ইয়াঙ্গার, আপনার স্কিনের বয়সের ছাপ কমে যাবে, আপনার স্কিন থেকে পিগমেন্টেশন মেচতা হতে শুরু করে সব কিছু দূর করে দিতে হেল্প করবে আজকের আমার এই সাপ্লিমেন্টটি। আর আমাদের এই সাপ্লিমেন্টটির নাম হচ্ছে beauty breast milky powder mix. এটি হচ্ছে একদমই ফুড সাপ্লিমেন্ট যেটি কিনা পাউডার আকারে আসছে। এটি একদম ইজি ওয়েতে আপনারা খেতে পারবেন, জাস্ট পাউডারটা পানির সাথে মিক্স করে আপনারা খেয়ে ফেলবেন এবং আপনারা 15 থেকে 20 দিনের মধ্যে একটা 100% রেজাল্ট পেতে সাহায্য করবে আমাদের এই ফুড সাপ্লিমেন্টটি। আর যে কোনো ফুড সাপ্লিমেন্ট যদি আপনি খান, আপনাকে সবসময় দেখাবে ইয়াঙ্গার। সো আপনি যদি এরকম কিছু সাপ্লিমেন্ট খুঁজে থাকেন তাহলে এটি হচ্ছে আপনার জন্য। সো এটি অর্ডার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটি ভিজিট করতে হবে। সেখানে গিয়ে এই প্রোডাক্টটি আপনারা একদম সুন্দরভাবে অর্ডার করে ফেলবেন আর চটজলদি অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ আমাদের এই ভাইরাল ফেমাস প্রোডাক্টগুলো কিন্তু স্টক লিমিটেড থাকে, যে কোনো সময় ফুরিয়ে যেতে পারে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।